Welcome to Roma village story. দেখো সকাল সকাল উঠে সকালে সমস্ত বাসি কাজ সেরে তারপর চান করে নিয়েছি, দিয়ে ঠাকুরকে জলখাবার দিয়ে দেখো এখানে চা করে নিয়েছি, দিয়ে একটু চা বিস্কুট খেয়ে নিচ্ছি। চা বিস্কুটটা খেয়ে আজকে আগে সকালে একটু চা না খেলে যেন কাজে মন আসে না, ওই করে সকালবেলা চা খেয়ে তারপর আবার অন্য কাজে চলে যাব। দেখো মুড়ি খাওয়ার জন্য এখানে একটু আলু ভাজা করছি, মুড়ি খাবে সবাই। তারপর দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে বড় রুই মাছটা নিয়ে এসেছিলো, দিয়ে রুই মাছটা আমি বেছে নেবো। দেখো মাছটা কিন্তু আজকে খুব বড় সাইজই আছে। মাছটা আমার বাছা হয়ে গেছে। দেখো নুন, আমি নুনটা মাখিয়ে দিচ্ছি যাতে মাছের জলটা ঝরে যায়। তারপর দেখো আমি চলে যাব আজকে বাগানে। দেখো বাগানে চলে এসেছি। বাগানে বলতে মানে মানে ঘাট গোড়ার সামনে যে মুড়ঘরটা আছে ওইখানেই নোটে শাক হয়েছিল, সেই নোটে শাক তুলছি। আজকে নোটে শাক বানাবো। চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি নোটে শাকটা বানাই। দেখো নোটে ডাঁটাগুলো বেশ মোটা মোটাই আছে, ডাঁটা বেশ চিবোতে ভালোই ভালোই লাগে। তারপরে আমি ডাঁটাগুলো কেটে নেবো, কেটে নিচ্ছি ডাঁটাগুলো। একটু মোটা বলে আমি ডাঁটাগুলোকে দু মাঝখান দিয়ে আবার একটা মানে চেলা করে নিচ্ছি। তারপর দেখো এখানে নিয়ে নিয়েছি আলু, কুমড়ো আর কাঁঠাল দানা দিয়ে এই নোটে ডাঁটাটা বানাবো। দিয়ে নোটে শাকটা ধুয়ে নিয়ে চলে এসেছি। আমি আলু আর কুমড়োটা প্রথমে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপরে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁঠাল দানাটা। ওইটাও ভাজা ভাজা হয়ে এলে তারপরে ওর ওর মধ্যে দিয়ে দেবো আমি নোটে ডাঁটাটা, মানে শাক সমেত ডাঁটা একসঙ্গে ওই রেসিপিটা বানাবো। দেখো আমার মানে তরকারিটা রেডি হয়ে গেছে, কত সুন্দর মানে হয়েছে ঝরঝরে। ডাঁটা চিবোতে কিন্তু ভালোই লাগে, এরকম নোটে শাক খেতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। তারপর দেখো এখানে আমি মাছ হচ্ছে কিছু ফ্রিজের মধ্যে রেখেছি আর কিছু নিয়ে আজকের দুপুরের জন্য বানিয়ে নিচ্ছি। দেখো মাছের আমার তেল মানে সর্ষে বাটা দিয়ে কাই কাই হয়ে গেছে। ভিডিওটা কার ভালো লাগলো তো ভিডিওটা এখানেই শেষ করলাম।